বিভিন্ন রকমের রাজস্ব আদায়ের জন্য বিভিন্ন শ্রেণীর কর্মচারী নিযুক্ত ছিল। রাজস্ব আয় ব্যয় হিসাব ও দলিল বিভাগ দেখাশোনা করার ব্যবস্থা ছিল। ভূমি রাজস্বের পরিমাণ ঠিক করার জন্য জমি জরিপের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হতো। কি রাজস্বের পরিমাপ ঠিক করার জন্য জমি জরিপের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হতো? ভূমি রাজস্ব, ভূমি রাজস্ব। রাজস্ব আদায় করা হতো মুদ্রায় বা শস্যের মাধ্যমে। রাজস্ব আদায় করা হতো কিসের মাধ্যমে? মুদ্রা বা শস্যের মাধ্যমে। মুদ্রা বলতে টাকা পয়সা, শস্য বলতে যে কোনো জিনিস, গম, চাল, ডাল, ভুট্টা, পাট, যে যে শস্য উৎপাদন করতো সেগুলো, যব, এগুলোর মাধ্যমে। পাল শাসনামলে বিচার বিভাগ, পুলিশ বিভাগ, গুপ্তচর বাহিনী, সামরিক বাহিনী, পদাতিক, অশ্বারোহী, হস্তি, রণতরী ছিল। পাল শাসনামলে কি কি ছিল? বিচার বিভাগ ছিল, পুলিশ বিভাগ, গুপ্তচর বাহিনী, সামরিক বাহিনী, পদাতিক, অশ্বারোহী। পদাতিক মানে পায়ে হাঁটা, পায়ে হেঁটে যারা যুদ্ধ করতে যেত। অশ্বারোহী মানে ঘোড়ায় চড়ে, হস্তি, হস্তি মানে হাতি, রণতরী। এই এইসব শাসনামল তখন চলতো। গুপ্তদের মতো পালদের সময়ও সামন্ত রাজাদের উল্লেখ পাওয়া যায়। এদের নানা উপাধি ছিল। কেন্দ্রীয় শাসনের শৌর্য বীর্য সামন্তদের অধীনতায় থাকতে বাধ্য করলেও অনেক ক্ষেত্রে তাদের দুর্বলতার সুযোগে এসব রাজারা স্বাধীনতা ঘোষণা করত। পাল শাসকদের শক্তিও অনেকাংশে এরূপ সামন্ত রাজাদের সাহায্য ও সহযোগিতার উপর নির্ভর করত। তাহলে পাল শাসকদের শক্তি, তাহলে পাল শাসকদের শক্তি অনেকাংশ কাদের সাহায্যের উপর সহযোগিতা নির্ভর করত? সাহায্য সহযোগিতা সামন্তদের, সামন্ত রাজাদের উপর, সামন্ত রাজাদের ওপর। পাল রাজ্যে যে শাসন পদ্ধতি প্রচলিত হয়েছিল তা দক্ষিণ পূর্ব বাংলা ও সেন রাজত্বকালের রাজ্য শাসনের আদর্শ হিসাবে স্বীকৃতি লাভ করে। পাল রাজ্য, পাল রাজ্যে যেসব শাসন পদ্ধতি প্রচলিত হয়েছিল দক্ষিণ পূর্ব বাংলা, দক্ষিণ পূর্ব বাংলা সেন রাজত্বকালেও, সেন রাজত্বকালে রাজারা রাজ্যে শাসনের আদর্শ হিসাবে স্বীকৃতি লাভ করে।
কাদের আদর্শ স্বীকৃতি লাভ করে? পাল পাল রাজ্যের শাসন কার্য, পাল রাজ্যের যে শাসন পদ্ধতি ছিল সেন রাজত্ব, সেন রাজা বা সেন রাজত্বকালে দক্ষিণ পূর্ব বাংলা তারা এই আদর্শ মেনে চলত। এই সময়ে রানীকে রাজকীয় মর্যাদা দেওয়া হয়েছিল। শাসন কার্যে যুবরাজদের যথেষ্ট প্রভাব ছিল। জ্যেষ্ঠ রাজকুমার যুবরাজ হতেন, জ্যেষ্ঠ রাজকুমার যুবরাজ হতেন। জ্যেষ্ঠ বলতে বড়, জ্যেষ্ঠ বলতে কি বোঝায়? বড়। তাহলে বড় রাজকুমার যুবরাজ হতেন। যুবরাজ বলতে সিংহাসনে বসতেন। দলীয় কাজ। প্রাচীন বাংলায় সরকারের আয়ের উৎস সময় একটা তালিকা প্রস্তুত করে, সবগুলো করের মাধ্যমে করা হতো। তো এখানে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন আছে, দেখো। কোন সময় ভারতে গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? তিনশো বিশ খ্রিস্টাব্দে, তিনশো বিশ খ্রিস্টাব্দে। দুই, শশাঙ্ক মালবরাজ দেবগুপ্তের সাথে বন্ধুত্ব স্থাপন করেন। এক, পুষ্যভূতিদের দমন করতে, পুষ্যভূতিদের দমন করতে, এটা হবে। দুই, মৌখরীদের দমন করতে, মৌখরীদের দমন করতে। সঠিক উত্তর এক আর দুই, ক নম্বর। উদ্দীপকে পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। রায়গঞ্জ ইউনিয়নে সুদীর্ঘকাল শান্তিপূর্ণভাবে শাসন কাজ পরিচালিত হয়ে আসছে, কিন্তু অদক্ষ ও দুর্বল চেয়ারম্যান দুর্জয়ের শাসনামলে বিভিন্ন কারণে স্থানীয় জনগণের মধ্যে অসন্তোষ দেখা দেয়। এক পর্যায়ে সুমনের নেতৃত্ব জনগণ বিদ্রোহ করে সুমনকে তার পদ থেকে সরিয়ে দেয়। তিন নম্বর, রায়গঞ্জের বিদ্রোহী নেতা সুমনের মধ্যে ইতিহাসের কোন বিদ্রোহী নেতার আদর্শ প্রতিফলিত হয়েছে? খ, দিব্য, দিব্য, দিব্যর সাথে প্রতিফলিত হয়েছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.